নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই সার্ভাইভে আমার একমাত্র সঙ্গী হলো এই ব্যাটারি চালিত অটোটি। এই মুহূর্তে এইখানে আমরা একজনের জন্য এখানে অপেক্ষা করছি। এই যাত্রার মূল উদ্দেশ্য হলো কুয়াকাটা সমুদ্র সৈকত। আমাদের এখান থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতে যেতে হলে প্রায় দুটি ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এই মুহূর্তে প্রচন্ড পরিমাণ মেঘ করছে, যেটা আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঢাকা থেকে কুয়াকাটা মহাসড়কের ভিতরে পাখিমারা থেকে আলিপুর পর্যন্ত রাস্তাটা প্রচন্ড পরিমাণ খারাপ। দেখতে দেখতে আমরা কুয়াকাটা পৌরসভার ভিতরে প্রবেশ করে গেলাম। ব্যাটারি চালিত অটো থেকে নেমে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে প্রায় সকাল নয়টা সাতত্রিশ। প্রচন্ড বৃষ্টি হয়, আমরা একটি মসজিদের ভিতর অবস্থান নিয়েছি।
এই মুহূর্তে আমরা প্রচন্ড বৃষ্টির ভিতরে আটকা পড়ে গেছি, দেখতে পাচ্ছি।
মসজিদ থেকে বেরিয়ে যখন হোটেলের উদ্দেশ্যে রওনা করলাম তখনই আবার হানা দিল বৃষ্টি। এই মুহূর্তে বৃষ্টি থেকে বাঁচার জন্য টিনের একটি ঘরের কাছে আশ্রয় নিলাম। আমাদের এখানে বাসের মতো ঝুলে থাকতে হয়েছিল। হোটেলে যাওয়ার জন্য আমরা সবাই মিলে একটি ব্যাটারি চালিত অটো দাঁড় করিয়েছি। অটোতে ওঠার জন্য সবাই তড়িঘড়ি করছে, কারণ প্রচন্ড বৃষ্টি যাতে করে সবার সমস্যা হচ্ছিল। অবশেষে আমরা ভাইয়ের একটি কটেজে অবস্থান নিলাম। কটেজের ভিতর ঢুকেই দেখি ভাইয়েরা একটি একটি করে সবাইকে একটি করে গেঞ্জি বিতরণ করছে। আমি আমার গেঞ্জিটি আনার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমাদের একটি সমিতির মাধ্যমে এখানে বড় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রচন্ড পরিমাণ বৃষ্টিতে ভিজে থাকার কারণে আমাদের শরীর অত্যন্ত পরিমাণ ক্লান্ত হয়ে পড়েছিল। শরীর ভালো করে শুকিয়ে তারপর আমাদের এই গেঞ্জিটি ভালো করে পরিধান করে নিলাম। বৃষ্টি নামক সাময়িক সমস্যার কারণে সমুদ্রের ফুটেজ আমরা দেখাতে পারি। প্রায় তিন ঘন্টা সমুদ্রের পাড়ে কাটানোর পর এবার আমরা চলে আসলাম নিজেদের খাবার খাওয়ার জন্য। অনেক দৌড়াদৌড়ি এবং খেলাধুলো করার জন্য সবাই প্রচন্ড পরিমাণ ক্লান্ত হয়ে পড়েছে। রুমের ভিতর ঢুকে দেখি সবাই অধীর আগ্রহে বসে আছে খাবারের জন্য। দুই এক মিনিট বসার পরই আমাদের খাবার আমাদের হাতের কাছে চলে আসলো। বর্ষাকালের ঝুমঝুম বৃষ্টি আর গরুর মাংসের বিরিয়ানি খেতে দারুণ লাগছিল। এবার খাবার দাবার শেষ করে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমরা সবাই এক এক করে সবাইকে একসাথে ডেকে নিচ্ছি একসাথে যাওয়ার জন্য। বাস স্ট্যান্ডে যেতে হলে আমাদের এখান থেকে প্রায় দশ মিনিট সময় লাগতে পারে। এবার বাস স্ট্যান্ডে এসে সবাই মিলে একটু চায়ের আড্ডায় বসলাম। বর্তমানে ঘড়ির সময় বেজেছে সন্ধ্যা ছয়টা। এখন আমাদের বাসে উঠতে হবে। এই জায়গা থেকে আমাদের বাড়ি পৌঁছতে হলে কলাপাড়া পটুয়াখালী লোকাল বাসে উঠছি। বাসে উঠে আমি আমার বসার জন্য একটি সিট খুঁজে নিচ্ছি। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে।